আমাদের বিশাল পুকুর রয়েছে, আপনারা দেখেছেন, সেখানে আমরা টেন্ট বসাচ্ছি, যে টেন্টের মধ্যে আপনার কাপল বা সিঙ্গেলরা বসেই নিজের শখের মাধ্যমেই বড়শি দিয়ে এসে মাছ ধরবেন, সেই মাছ ইনস্ট্যান্ট তার লাইভ বারবিকিউ হবে, নিজের মাছ নিজে ধরেই আমার লোক তাকে বারবিকিউ করে দেবেন। এটা আমরা মাত্র আফটার 7 ডেজ, 7 দিন পরে আকর্ষণীয় জিনিসটা আমরা শুরু করতে যাচ্ছি এবং আগামী 35 দিন পরেই আমরা যে টার্ফটা করতে যাচ্ছি, যে টার্ফটা হচ্ছে 7000 স্কোয়ার ফিট। কক্সবাজারে পর্যন্ত যে টার্ফগুলো হয়েছে মাত্র 5000 plus square feet. এই মুহূর্তে আমাদের কক্সবাজার অ্যামিউজমেন্ট পার্কে কি সুবিধা রয়েছে? আমরা এই মুহূর্তে রেস্টুরেন্ট সম্পূর্ণভাবে আজকে আমরা চালু করেছি, যে কোনো মানুষ এখানে আসলে এখন আমাদের অ্যামিউজমেন্ট পার্কে সে তার নিজের মন মতো করে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের যে রিসোর্ট রয়েছে, প্রত্যেকটি রিসোর্টের মান 3 স্টার কোয়ালিটি আমরা নিশ্চিত করছি। সে মাত্র 1500 টাকা, 2000 টাকার মধ্যেই কক্সবাজারের 7000, 8000, 10,000 টাকার যে ফিলটা পাবেন, সেই ফিলটা অ্যামিউজমেন্ট পার্কে তিনি পাবেন এই মুহূর্তে থেকেই। শুধু তাই নয়, আপনারা জানেন কক্সবাজার কনভেনশন হল কোথাও 100% এসি কনভেনশন হল নেই, শুধুমাত্র কক্সবাজার, এটার আমরা নাম দিয়েছি বসুন্ধরা কক্স কনভেনশন হল। এটি হচ্ছে কক্সবাজার সর্বপ্রথম হতে যাচ্ছে 100% air condition convention hall, যেখানে আপনারা এই এনজয় করতে পারবেন। বর্তমানে আমাদের সেকেন্ড ফ্লোর দ্বিতীয় তলা এয়ার কন্ডিশন রয়েছেন, নিচতলা নন এসি রয়েছেন। আমরা অতি শীঘ্রই পুরাপুরি কনভেনশন এসিতে নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ আমরা এখন রেস্টুরেন্টের কার্যক্রম শুরু করেছি, রিসোর্টের কার্যক্রম শুরু করেছি, কনভেনশনের কার্যক্রম শুরু করেছি। পার্কের মধ্যে আমরা ইতিমধ্যে আজকেই আটটি রাইড সম্পূর্ণভাবে চালু করেছি, যাদের পরিচিত রয়েছে তার মধ্যে রয়েছে ওয়াটার বল, যেখানে বলের ভিতর ঢুকে পানির মধ্যে খেলবে, এটা আমরা চালু করেছি। প্যারাট্রুপার রাইডস, অত্যন্ত বড় একটা রাইডস আমরা চালু করেছি। মেনি মেরি গোল্ড, বাচ্চাদের একটা রাইডস আমরা চালু করেছি। মেরি গোল্ড, এটা অ্যাডাল্ট এবং চাইল্ড সবার জন্য এই রাইডটা আমরা চালু করেছি। সুইং চেয়ার বাচ্চা এবং অ্যাডাল্ট সবার জন্য এসেছে, আমরা এটা চালু করেছি। কিডসদের জন্য আমরা ট্রেন এই মুহূর্তে চালু করেছি। অতি শীঘ্রই কক্সবাজারে আমরা একটি ফ্যামিলি ট্রেন এবং ওয়াটার পার্কের কার্যক্রম আমাদের পরিকল্পনা শুরু হবে, যেটা 1 বছরের পরিকল্পনা। এবং আগামী কয়েক মাসের মধ্যে আমাদের একটা সোয়ান বোট আসবে, পানির মধ্যে রাইডসটা ঘুরবে। সেই সাথে আমাদের আরেকটা রাইডস আছে, নৌকা রাইডস, এটাও আমাদের আগামী 2 মাসের মধ্যে শুরু হবে। জাম্পিং প্যাড আমাদের শুরু হবে আগামী 1 মাসের মধ্যেই। সর্বোপরি এখানে 20টা রাইডস আপনার আগামী 3 মাস থেকে 4 মাসের মধ্যে আপনার এখানে পাওয়ার সুযোগ ইনশাল্লাহ হবে। এখানে ক্রিকেট খেলতে পারবেন, ব্যাডমিন্টন খেলতে পারবেন, প্রত্যেকটা রাইডস আমাদের টার্ফের ভিতরে আপনি খেলতে পারবেন। এবং ব্যাডমিন্টনটা আমরা আগামী মোর দ্যান 7 ডেজের মধ্যে আমরা ম্যানুয়ালি আমরা চালু করতে যাচ্ছি। প্যাডেল বোট, প্যাডেল বোটে ইঞ্জিনের থাকবেন এবং প্যাডেল পায়ে দিয়ে আপনি নিজেও চালাতে পারবেন। দুটি আমরা 1 মাসের মধ্যে আমরা চালু করতে যাচ্ছি। আপনারা সব মিলে আমরা বলতে পারি, একজন লোক যখন সকালে এখানে 11টায় বা 12টায় ঢুকবেন, সন্ধ্যায় ঢাকা যাওয়া পর্যন্ত যে টাইমটি আছেন, সেই টাইমটা একোমোডেট করে আমরা প্ল্যান করেছি, যেন সেই সুন্দরভাবে দিনটা যাপন করতে পারে, সেই পরিকল্পনা আমরা করেছি।
আমরা দুইটা প্যাকেজ ইতিমধ্যে ঘোষণা করেছি। একটা হচ্ছে স্পেশাল প্যাকেজ, একটা হচ্ছে day long package. Day long প্যাকেজটা আমি বিশেষ করে ট্যুর অপারেটর, অফিসার যারা আসছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ডে লং প্যাকেজের টাকাটা দিয়েছে মাত্র 699 টাকা। আপনারা আশ্চর্য হবেন, এক ভাই প্রশ্ন করেছেন, রয়্যাল টিউলিপে গিয়ে অনেকে ওয়াটার পার্কে টাকার কথা শুনে সে ব্যাক চলে আসছে। আমরা চিন্তা করছি তাকে 699 টাকার মধ্যে কি দিচ্ছি। প্রথম যেটা দিচ্ছি, কক্সবাজার কলাতলী থেকে তাকে আমরা সম্পূর্ণ আমাদের টাকায় তাকে আমার পার্কে নিয়ে আসার ব্যবস্থা আমরা করছি এই টাকার মধ্যেই। দ্বিতীয়ত আমরা যেটা করছি সেটা হচ্ছে তাকে আমরা এন্ট্রিটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তৃতীয়ভাবে যেটা দিচ্ছি সেটা হচ্ছে তাকে পাঁচটি রাইডস সে এই টাকার মধ্যে সে এনজয় করতে পারবেন। 4 নম্বর যে জিনিসটা আমরা দিচ্ছি, সে চেঞ্জিং রুম পাবেন, অর্থাৎ তার কাপড় চোপড় চেঞ্জ করার জন্য, গোসল আসল করার জন্য সেই সুযোগ সুবিধাটা এখানে থাকবে। পঞ্চমত আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে তিনি এখানে দুপুরে লাঞ্চ করতে পারবে এই টাকার মধ্যেই। সপ্তমের মধ্যে আমাদের আরেকটা ফেসিলিটি আছে, রেফেল ড্র, অর্থাৎ আমাদের তাকে রেফেল ড্রর মধ্যে কন্ট্রিবিউশন করার সুযোগ এই প্যাকেজের মধ্যে থাকবে। কক্সবাজার একটা রেল ছিল, কক্সবাজার একটা এয়ারপোর্ট রয়েছে আন্তর্জাতিক, কক্সবাজার দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু একটা অসম্পূর্ণ ছিল, একটা পার্ক ছিল না, শিশুদের বিনোদন কেন্দ্র ছিল না। সেই জিনিসটা আমরা এই ম্যানেজমেন্ট শুরু করছি। এটার মাধ্যমে পুরো কক্সবাজারের জন্য একটা নতুন বার্তা পাবে বলে আমি মনে করি। কক্সবাজার লোকাল ডিস্ট্রিক্ট যে সমস্ত প্রাইমারি স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি আছে, তাদের জন্য একটা অন্যতম পিকনিক স্পট হিসেবে এই অ্যামিউজমেন্ট পার্ক অবস্থান করবে। কারণ এখানে আমরা তাদেরকে রান্নার ব্যবস্থা দিব, এখানে তাদেরকে আমরা প্যান্ডেল দিব, এখানে তাদেরকে আমরা সুন্দর বসে একটা স্পেস দিব, যে স্পেসের মধ্যে তারা নিজেদের মতো করে পিকনিক করতে পারবেন। শুধুমাত্র আমাদের সাথে তাদের এন্ট্রিটা নেগোশিয়েট হবে, বাকিগুলো তাদের তাদের মতো করে এই সুন্দরভাবে এখানে পিকনিক করার সুযোগ থাকবে।